আরও চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আগামী নির্বাচনে অস্ত্রের চেয়েও ভয়াবহ হুমকি এআই, বললেন প্রধান নির্বাচন কমিশনার। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে আরও চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বৈঠকে জাতীয় গণফ্রন্ট থেকে আমিনুল হক টিপু বিশ্বাস, বারো দলীয় জোটের মোস্তফা জামাল হায়দার, নেজামে ইসলাম পার্টির মাওলানা আব্দুল মাজেদ আতহারি, বাংলাদেশ খেলাফত মজলিসের মাওলানা ইউসুফ আশরাফ, এনপিপির চেয়ারম্যান ফরিদুজ্জামান ফরহাদ, জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, বাংলাদেশ জাসদের ডক্টর মুশতাক হোসেন, ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্টের ববি হাজ্জাজ, জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার, ইসলামী ঐক্য জোটের মহাসচিব সাখাওয়াত হোসাইন রাজি, ভাসানী জনশক্তি পার্টির চেয়ারম্যান রফিকুল ইসলাম বাবলু, বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান ডাক্তার মোস্তাফিজুর রহমান ইরান, বাসদ মার্ক্সবাদীর সমন্বয়ক মাসুদ রানা ও জমিয়তে ওলামায়ে ইসলামের মঞ্জুরুল ইসলাম আফেন্দি অংশ নেন। এর আগে প্রথমে বিএনপি, জামায়াত, এনসিপি ও ইসলামী আন্দোলনের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এরপর তেরোটি দল ও জোটের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া দেশের অর্থনৈতিক উন্নয়ন করা সম্ভব নয় বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। সকালে রাজধানীর সিরডাপ মিলনায়তনে ডক্টর হোসেন জিল্লুর রহমানের বই প্রকাশনা অনুষ্ঠানে একথা জানান তিনি। বলেন, বাংলাদেশের মতো পৃথিবীর কোনো দেশে এত আর্থিক বিপর্যয় হয়নি। কোনো কোনো ব্যাংকের আশি শতাংশ অর্থ নিয়ে গেছে। আইএমএফ বলছে ব্যাংকিং খাত উদ্ধারে আঠারো বিলিয়ন ডলার লাগবে, আর বিশ্বব্যাংক বলছে পঁয়ত্রিশ বিলিয়নের কথা। এ সময় উপদেষ্টা আরও বলেন, অন্তর্বর্তী সরকার কিছু সংস্কারের পদচিহ্ন রেখে যাবে। মধ্য ও দীর্ঘমেয়াদী সংস্কার করবে রাজনৈতিক সরকার।
উন্নয়ন রাজনীতির সাথে সম্পর্কযুক্ত, কারণ রাজনীতি ছাড়া, রাজনৈতিক বন্দোবস্ত ছাড়া উন্নয়ন সম্ভব না। সেটা আমি প্রায়ই বলি। আমরা কিছু রিফর্ম করতে চেষ্টা করছি এবং রিফর্মের ব্যাপার অনেক আছে যে অনেক কিছু করে ফেলবো দশ এগারো বছর সম্ভব না। আমি সাধারণত বলি একটা পদচিহ্ন পেছনে।
নির্বাচনের মাধ্যমে ক্ষমতার পরিবর্তন হয়, এটা গুরুত্বপূর্ণ। ক্ষমতার পরিবর্তনের ভয় না থাকলে সরকার দানবীয় হয়ে ওঠে, যার উদাহরণ শেখ হাসিনা। এমন মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। দুপুরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হিউম্যান রাইটস সোসাইটির এগারোতম মানবাধিকার সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। তিনি আরও বলেন, আইন দিয়ে সবকিছু হয় না, প্রতিষ্ঠান পরিবর্তন করতে হবে। নিজের অভ্যাস পরিবর্তন করা ছাড়া কোনো কিছুর পরিবর্তন হবে না।
আমরা এত সোজাভাবে ভাবি না, আচ্ছা সমস্ত সংস্কার, সমস্ত দেশ পরিবর্তন, আইনের পরিবর্তন করলে হয়ে যাবে না। আপনি আসলে নিজের খাসলত বদলাইতে হবে, নিজের মানসিকতা বদলাইতে হবে। আমরা অন্যের সমালোচনা করার পর ছিঁড়ে ফেলি এক একজনকে। যেমন ধরেন একটা প্রচলিত সমালোচনা আছে, সবাই বলবে কি আচ্ছা এই খালেদা জিয়া, তারপরে শেখ হাসিনা, তারপরে আপনার এরশাদ, এরা কেউ ক্ষমতা ছাড়ে না, উত্তরাধিকার নির্বাচন করে না, পূর্ব উত্তরসূরি কী হবে এটা ঠিক করে না। এটা সত্যি আমরা করি। আপনি বলেন তো বাংলাদেশে বড় বড় যে পত্রিকা আছে, বড় বড় যে মানবাধিকার প্রতিষ্ঠান আছে, বড় বড় যে থিঙ্ক ট্যাঙ্ক আছে, কেউ কি উত্তরসূরি করে যায়? আমার দেখা মতে ফজলে হাসান আবেদের মতো দু একজন এক্সেপশন ছাড়া কেউ করে যায় না, কেউ করে না। ওইসব প্রতিষ্ঠান, ইভেন যে সমস্ত মানবাধিকার প্রতিষ্ঠান যারা অন্যের অ্যাকাউন্টেবিলিটি এবং ট্রান্সপারেন্সির কথা বলে, তারা নিজেরা চর্চা করে।
আমাদের কালচারের ভিত্তিতে আইন করতে হবে। কোরআন বিরোধী কোনো আইন এদেশের মানুষ মানবে না বলে মন্তব্য করেছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। বিকেলে রাজধানীর নয়াপল্টনে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। এ সময় বিদেশিরা আমাদের পরামর্শ দিতে পারেন, কিন্তু তাদের প্রেসক্রিপশনে আমরা চলব না বলেও মন্তব্য করেন তিনি।
আমার দেশে কোন ধরনের আইন চলবে, আমার সংস্কৃতি, আমার তাহজিব, আমার তমদ্দুন, আমার মাযহাবের ভিত্তিতে এদেশের জনগণ, এদেশের ওলামা, এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবেন। গোটা দুনিয়াব্যাপী আমাদের বন্ধু আছে, গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে, বাণিজ্যিক সম্পর্ক আছে, কালচারাল রিলেশন আছে। তারা আমাদের পরামর্শ দিতে পারেন, কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই। আমরা আমাদের মতো করে চলব, এদেশের তাহজিব, তমদ্দুন, সংস্কৃতিকে আমরা লালন করব। আমি একথা স্পষ্ট করে বলতে চাই, কেবল এই গভর্নমেন্ট নয়, আগামী দিনে যারা আসবেন, এরপরে যারা আসবেন, এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি, কোনো আইন এদেশের জনগণ মানবে না।
কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে জাতীয় প্রেস ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। সালমান খন্দকার সবুজের ছবিতে সায়ন সাব্বিরের রিপোর্ট।
নানা রকমের সমস্যা।
শনিবার সকালে জাতীয় প্রেস ক্লাবে জিয়া পরিষদের উদ্যোগে আয়োজিত জুলাই গণ অভ্যুত্থান মাসব্যাপী কর্মসূচি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলেই বলবো যে
এ সময় কিছু কিছু দল পিআর পদ্ধতিতে নির্বাচন চায় উল্লেখ করে এই পদ্ধতিতে কিভাবে নির্বাচন হয় তা সাধারণ মানুষ এখনও জানেই না বলেও জানান তিনি।
আনুপাতিক হারে যে আপনার পিআর পদ্ধতির নির্বাচন, আমাদের সাধারণ মানুষ তো বোঝেই না যা আনুপাতিক হারের নির্বাচনটা কি। তারা জানে যে একজন ক্যান্ডিডেট দেবে পার্টি, সেই ক্যান্ডিডেটের যে মার্কাই হোক, ধানের শীষ অথবা আপনার দাঁড়িপাল্লা অথবা আপনার কুলা পাতা যাই হোক, সেখানে গিয়ে সে ভোটের দিন ভোট দেবে, ভোট দিয়ে সে নির্বাচন করবে, তাই না? এখন এনারা বলতে শুরু করছে না আনুপাতিক হবে। আনুপাতিকটা কি জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন তারা বলতে পারবেন না। আমরা যারা রাজনীতি করি কিছুটা বোঝার চেষ্টা করি, তাতে করে ভোট হবে, জনগণ ভোট দেবে, যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার জন্য। এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায়, প্রতিনিধি চায়, তার কাজগুলো করার জন্য সে একজন নেতৃত্ব খোঁজে, সেটা কোনো মতেই সম্ভব হবে না।
সংস্কার একটি চলমান প্রক্রিয়া উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে এনে দেশ চালানো যায় না।
সংস্কার হতে হবে একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে, It's a continuous process. আপনি চাইলেন আর কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে, এটা মনে করার কোনো কারণ নাই। স্ট্রাকচারটা তৈরি করতে হবে এমনভাবে যাতে করে সে ঘুষ না খায়। ঠিক একইভাবে আমাদের যে আমলাতন্ত্র, এই আমলাতন্ত্র এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা। It's a negative bureaucracy. Negative ব্যুরোক্রেসিকে positive bureaucracy করতে হলে তার জন্য যা যা করা দরকার, অর্থাৎ মূল কাজ হচ্ছে জনগণের সঙ্গে সম্পৃক্ত করা, সেই বিষয়গুলো করতে হবে। জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলেই বলবো যে বিএনপি শুধু নির্বাচন চায়। নির্বাচন কেন চাই সে দিকটা ভালো করে দেখ, চিন্তা করুন, অবকাশই পায় না। নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? আর প্রতিনিধি নির্বাচিত না হলে সে পার্লামেন্টে যাবে কি করে? আর পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে?
কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা, এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
এ সময় বর্তমান রাষ্ট্র কাঠামো আর অর্থনৈতিক কাঠামোর গুণগত পরিবর্তন দরকার বলে মন্তব্য করেন বিএনপি মহাসচিব।
এখনো অসুস্থ।
Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
শুধুমাত্র জাতীয় রাজস্ব বোর্ডকে ভাগ করলেই সমস্যার সমাধান হবে না, এর জন্য পদ্ধতিগত কাঠামো ভাগের পাশাপাশি জবাবদিহিতা নিশ্চিত করতে হবে, তাহলেই করদাতাদের আস্থা অর্জন হবে, এমন মন্তব্য করেছেন প্রতিষ্ঠানটির চেয়ারম্যান আব্দুর রহমান খান। শনিবার এফডিসিতে কর ব্যবস্থাপনায় সংস্কার ও রাজস্ব আয় বৃদ্ধি নিয়ে আয়োজিত এক ছায়া সংসদে একথা বলেন তিনি। এনবিআর চেয়ারম্যান বলেন, কর শিক্ষায় বাংলাদেশ পিছিয়ে রয়েছে। দেশে সত্যিকারে কর শিক্ষা বলে কিছু নেই। এটিকে পাঠ্য বইয়ে যুক্ত করতে এনবিআর কাজ করছে, যদিও এই চেষ্টা খুব একটা এগোতে পারেনি। তিনি আরও বলেন, বর্তমান অডিট পদ্ধতিতে ভয়ের পরিবেশ তৈরি হয়, প্রযুক্তির ব্যবহার বাড়ালে এর নিরসন ঘটবে।
রিফ্লেক্টেড না হয়।
দেশের জনগণ কখনো শেখ হাসিনা ও আওয়ামী লীগকে ক্ষমা করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। আজ জাতীয় প্রেস ক্লাবের সামনে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের উদ্যোগে আয়োজিত এক নাগরিক সমাবেশে তিনি এ মন্তব্য করেন। এ সময় আওয়ামী লীগকে দানব দল হিসেবে আখ্যা দিয়ে বিএনপির নেতা বলেন, শেখ হাসিনা হিটলারের অনুসারী আর সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক এ দানবদের কারিগর, তাদের বিচার হওয়া উচিত। বিএনপি জনগণের রায়ে সরকার গঠন করে আওয়ামী লীগ ও তাদের দোসরদের বিচার করবে বলেও জানান তিনি।
এদেরকে মাফ করা যাবে না। বিএনপি নিজে বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান বাংলাদেশের সব থেকে গ্রহণযোগ্য নেতা এবং নেত্রী, তারা তাদের জীবন বিপন্ন করে অন্যায়ের সঙ্গে আপোষ করে নাই। আগামী দিনে জনগণের ম্যান্ডেট নিয়ে এই দল যেমন অতীতে জনগণের পাশে দাঁড়িয়েছে, অন্যায়ের অবিচারের বিপক্ষে দাঁড়িয়েছে, আগামী দিনেও এই খুনি, লুটেরা, হত্যাকারী, গণহত্যাকারী, স্বাধীনতা বিপন্নকারী হাসিনা, আওয়ামী লীগ, এদেরকে মাফ করার কোনো প্রশ্নই ওঠে না।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ।
আসন্ন নির্বাচন সামনে রেখে গণ অভ্যুত্থানে লুট হওয়া অস্ত্রসহ অবৈধ অস্ত্র উদ্ধারে সারা দেশে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। দুপুরে নারায়ণগঞ্জের পুলিশ লাইন্স পরিদর্শন শেষে তিনি এই কথা জানান। বলেন, নির্বাচনকে কেন্দ্র করে বাকি অস্ত্র দ্রুত সময়ের মধ্যে উদ্ধার করা হবে। জুলাই গণঅভ্যুত্থানের মামলার বিষয়ে তিনি বলেন, অনেক মামলার তদন্ত আগালেও উদ্দেশ্যমূলকভাবে অনেককে আসামি করায় কিছুটা বিলম্ব হচ্ছে। মামলার কারণে নিরপরাধ কেউ যেন হয়রানির শিকার না হন সে বিষয়ে সতর্ক থাকা হচ্ছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা। এর আগে সিদ্ধিরগঞ্জের র্যাব এগারো এর কার্যালয় এবং পরে জালকুড়ির বাষট্টি বিজিবি দপ্তর পরিদর্শন করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই একটি বড় চ্যালেঞ্জ বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে খুলনার আঞ্চলিক নির্বাচন কর্মকর্তার কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। বলেন, কৃত্রিম বুদ্ধিমত্তা একটি আধুনিক হুমকি যা অস্ত্রের চেয়েও ভয়াবহ। সিইসি আরও বলেন, আগামী নির্বাচনে কমিশনের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল ভোটারদের আস্থা ফিরিয়ে আনা এবং তাদের কেন্দ্রে নিয়ে আসা। এ সময় রাতের আঁধারে কোনো কার্যক্রম নয়, দিনের আলোতেই সবকিছু করা হবে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
এত মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন এআই এর মাধ্যমে সার্কুলেট করে দিয়েছে, এটা অস্ত্রের চাইতেও মারাত্মক। যে সোশ্যাল মিডিয়াতে যে অপপ্রচার হচ্ছে, অপতথ্য এবং ভুল তথ্য দেওয়া হয়, এই এই ব্যাপারে আপনারা একটু দয়া করে আমাদেরকে সাহায্য করুন, আপনাদের সহায়তা চাই।
ব্রহ্মপুত্রের উজানে চীনের নতুন বাঁধ নির্মাণে বাংলাদেশের জন্য বড় কোনো আশঙ্কা নেই বলে জানিয়েছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে সাভারের বিরুলিয়ার খাগান এলাকায় আয়োজিত এক সেমিনারে যোগ দিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা জানান। বলেন, বাঁধের কারণে পানি প্রবাহ না কমার বিষয়ে চীন বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। এতে ভাটির দেশগুলোর তেমন কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই বলেও জানান পরিবেশ উপদেষ্টা। সম্মানের সঙ্গে শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধাদের পুনর্বাসন করা হবে বলে জানিয়েছেন মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজম। দুপুরে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি একথা জানান। বলেন, যারা শহীদ পরিবার ও গুরুতর আহত তাদের এ মাস থেকে বিশ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। জুলাই ওয়ারিয়র্স চট্টগ্রামের আহ্বায়ক আবদুল্লাহ আল শাহেদের সভাপতিত্বে অনুষ্ঠানে Chattogram civil surgeon doctor Jahangir Alam সহ শহীদ পরিবার ও আহত জুলাই যোদ্ধা সহ অনেক উপস্থিত ছিলেন।
এই জুলাই আমরা এই সাথে সম্পৃক্ত শুধু যারা আহত, শুধু যারা নিহত তারা নয়, এই সমস্ত আন্দোলন প্রক্রিয়ার সাথে যত মানুষ জড়িত ছিল, যত হিতাকাঙ্ক্ষী ছিল, তাদের সবাইকে অভিনন্দিত করছি।
দু হাজার পনেরো সালে শহরের নিরাপত্তা জোরদার করতে প্রায় তিন কোটি টাকা ব্যয়ে বিভিন্ন স্থানে দুশো একষট্টিটি সিসি ক্যামেরা স্থাপন করেছিল বরিশাল সিটি কর্পোরেশন। বিপুল অর্থ ব্যয়ে সিসি ক্যামেরা লাগানো হলেও আজ পর্যন্ত এর কোনো সুফল পায়নি নগরবাসী। চুরি হয়ে গেছে অধিকাংশ ক্যামেরা সহ কেবল। তবে শিগগিরই কমিটি গঠন করে বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। বরিশাল প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
এক দশক আগে বিপুল পরিমাণ অর্থ ব্যয়ে বরিশালকে একটি নিরাপদ নগরী হিসেবে গড়ে তুলতে শহরের বিভিন্ন স্থানে বসানো হয় সিসিটিভি ক্যামেরা। তবে এই প্রযুক্তি কোনো কাজেই আসেনি নগরবাসীর, বরং ক্যাবল সহ চুরি হয়ে গেছে অনেক ক্যামেরাই।
শহরের রক্ষণাবেক্ষণের জন্য এই সিসি ক্যামেরা দেওয়া হয়েছিল, কিন্তু দীর্ঘদিন ধরে এগুলো আওয়ামী লীগের আমলে লুটপাট হয়েছে। এগুলো অচল অবস্থায় চালু মানে চালু করার কোনো প্রক্রিয়া তারা আগায় নেই, যার কারণে শহরের মানে অপরাধমূলক কর্মকাণ্ডগুলো বৃদ্ধি পাচ্ছে।
সিটি কর্পোরেশন যে সিসি ক্যামেরা স্থাপন করছে, ও স্থাপন নামে মাত্র শুধু, কিন্তু বরিশালের জনগণ ওটা দিয়ে কোনো সুযোগ সুবিধা এবং ওটা দিয়ে কোনো রকমের সুবিধা তারা পাচ্ছে না।
সিসি ক্যামেরাগুলো তো খাম্বায় দেখা যায়, অনেক সময় তার দেখা যায় না, ঝুলন্ত অবস্থায় বা ভাঙা বা অন্যদিক মুভ করা, এই জন্য কাজ হয় না সঠিকভাবে।
শুধু তাই নয়, সিসিটিভি নিয়ন্ত্রণের বুথগুলোও পড়ে আছে অচল অবস্থায়। কোনো কোনো বুথের নেই দরজা জানালা, এমনকি নেই বিদ্যুৎ সংযোগও। এ নিয়ে সিটি কর্পোরেশনের দায়িত্বশীল পদের ব্যক্তিদের ছিল না কোনো উদ্যোগও।
বরিশাল সিটি কর্পোরেশনের যে সিসি ক্যামেরা, যেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নাগরিকদের সেবা দেওয়ার জন্য, এই কাজটা তাদের কাছে ছিল একটা নগণ্য বিষয়। যেহেতু তারা নিজেরাই তো ছিল বিতর্কিত, তারা তো নিজেদেরকে নিয়েই তো ব্যস্ত ছিল, নগরবাসীর জন্য তো তারা ব্যস্ত ছিল না, যে কারণে এই দুরবস্থা।
এমন অবস্থায় শহরের নিরাপত্তা নিয়ে শঙ্কিত নগরবাসী। পাশাপাশি পুলিশ প্রশাসনের নজরদারি আরও বাড়ানোর দাবি তাদের।
চুরি এবং ডাকাতি এগুলো একটু প্রবণতা বেড়ে গেছে। আমরা পুলিশের কাছে নিরাপত্তাটা চাই।
আসলে এখন বর্তমানে যে হারে হচ্ছে ছিনতাই, চুরি ডাকাতি হচ্ছে, আসলে মানে মনের মধ্যে আতঙ্ক থাকে। আমার দিক থেকে বলতে চাই আছে প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করছি, তারা যাতে আরও সদয় হয়।
দাবি প্রশাসনের উপরে জানি তারা আমাদেরকে একটু সেফটি ভাবে রাখে এবং সব জায়গায় পুলিশ মোতায়েন টোতায়েন করে রাখে সব জায়গায়, যাতে কোনো সমস্যা না হয় আর কি।
প্রথম থেকে এই ক্যামেরাগুলো যেভাবে চালু করার কথা ছিল সেভাবে চালু হয়নি জানিয়ে বরাদ্দ পেলে ক্যামেরাগুলোকে আবার সচল করা হবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা। আর প্রশাসন বলছে, সিটি কর্পোরেশনের ক্যামেরাগুলোর বেহাল দশা হলেও সচল রয়েছে পুলিশের পক্ষ থেকে স্থাপিত সিসি ক্যামেরাগুলো।
আট দশ বছর আগে থেকেই এই সিসি ক্যামেরাগুলো বন্ধ আছে, এগুলো নষ্ট <clears throat> এখন আর খুব একটা নাই। তারপর ওগুলো নষ্ট হয়ে যায়, তারপর আর সংস্কার করা হয়নি, কাজে সিসি ক্যামেরার আপাতত অস্তিত্ব নাই। এখন আমরা নতুন করে হয়তো প্রজেক্ট নিতে হবে, নেওয়ার পরে আমরা সিসি ক্যামেরাগুলো সেট করতে পারবো।
আমাদের সিসি ক্যামেরা অনেকগুলো নষ্ট ছিল, কিন্তু গুলো ঠিক করেছি আমরা এবং এসবগুলোই কাজ করছে এবং এটাও আমাদের নিরাপত্তার জন্য খুবই ভালো কাজ করছে। আর এখানে যে যেমন রূপাতলী বাস স্ট্যান্ড, নতুল্লাবাদ এবং লঞ্চঘাট, সেগুলো আমরা স্পেশাল টিম দিয়ে রেখেছি যাতে কোনো রকমের কোনো সমস্যা না হয়।
নিরাপত্তার জন্য শহরের বিভিন্ন স্থানে স্থাপিত অচল থাকা সিসি ক্যামেরাগুলো দ্রুত সচল করার দাবি নগরবাসীর। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। টিম ডেভিডের রেকর্ড সেঞ্চুরিতে দুই ম্যাচ বাকি থাকতেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ জয় নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া। বাংলাদেশ সময় আজ ভোরে সেন্ট কিটসের ওয়ার্নার পার্কে সিরিজের তৃতীয় টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়া ছয় উইকেটে হারায় ওয়েস্ট ইন্ডিজকে। এদিন প্রথমে টস হেরে ব্যাট করতে নেমে বিশ ওভারে চার উইকেটে দুশো চোদ্দ রান করে ওয়েস্ট ইন্ডিজ। জবাবে ষোলো বলে অস্ট্রেলিয়ার হয়ে টি টোয়েন্টিতে দ্রুততম অর্ধশতকের রেকর্ড গড়েন ডেভিড। এরপর মাত্র সাঁইত্রিশ বলে টি টোয়েন্টিতে প্রথম সেঞ্চুরি পূর্ণ করেন ডেভিড, যা টি টোয়েন্টিতে অস্ট্রেলিয়ার দ্রুততম সেঞ্চুরির রেকর্ড। এদিকে ছয়টি চার ও এগারোটি ছক্কায় সাঁইত্রিশ বলে একশো দুই রানে অপরাজিত থেকে ম্যাচ সেরা হন ডেভিড। আগামীকাল সিরিজের চতুর্থ টি টোয়েন্টি খেলবে দুদল। স্প্যানিশ ক্লাব অ্যাথলেটিকো মাদ্রিদ ছেড়ে এক বছরের জন্য ধারে ইন্টার মায়ামিতে যোগ দিলেন বিশ্বজয়ী তারকা রদ্রিগো ডি পল। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করে মায়ামি কর্তৃপক্ষ জানিয়েছে, ডি পল ধারে দু হাজার পঁচিশ মেজর লিগ সকার মৌসুম পর্যন্ত ক্লাবে খেলবেন। এছাড়া চুক্তিতে দু হাজার উনত্রিশ মৌসুম পর্যন্ত স্থায়ীভাবে দলভুক্ত হওয়ার সুযোগও রাখা হয়েছে। এদিকে মায়ামির আনুষ্ঠানিক ঘোষণার আগেই অ্যাথলেটিকো মাদ্রিদ তাদের তারকা মিডফিল্ডারকে বিদায় জানিয়ে এক্স অ্যাকাউন্টে পোস্ট করেছিল। একত্রিশ বছর বয়সী এই আর্জেন্টাইন চার বছর খেলেছেন স্প্যানিশ ক্লাবটিতে। দিয়েগো সিমিওনের অধীনে ডি পল একশো সাতাশি ম্যাচে চোদ্দটি গোল ও ছাব্বিশটি অ্যাসিস্ট করেছেন।
পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। আরও চোদ্দটি রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক করলেন প্রধান উপদেষ্টা। লুট হওয়া ও অবৈধ অস্ত্র উদ্ধারে আইন শৃঙ্খলা বাহিনী তৎপর, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং আগামী নির্বাচনে অস্ত্রের চেয়েও ভয়াবহ হুমকি এআই, বললেন প্রধান নির্বাচন কমিশনার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।